নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায় আবার চলে এসেছি যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে। গত পর্বে আপনারা দেখেছেন আমি উত্তর দিনাজপুরের raiganj ভ্রমণে এসেছি। raiganj এবং সংলগ্ন এলাকা ভ্রমণের আজ হচ্ছে শেষ পর্ব। আজও প্রাতরাশ সেরে বেরিয়ে পড়েছি আমি। আমার বাহন এবং তার চালক বিপ্লবদা আজও আমার সঙ্গী। আজ যাব রায়গঞ্জের পাশের শহর কালিয়াগঞ্জের দিকে। চললাম সে পথেই। মাঝে কর্ণজোড়া এসে একটু ঢুকে গেলাম বাঁ দিকে। এখানেই গোটা উত্তর দিনাজপুর জেলার প্রশাসনিক কাজকর্ম হয়। এই অফিস পাড়াতেই অবশ্য আছে একটি সংগ্রহশালা। আগে যাচ্ছি সেখানেই। কর্ণজোড়া মিউজিয়াম এবং পার্ক উত্তর দিনাজপুরের একটা প্রধান আকর্ষণ। আমি অবশ্য পার্কে যাইনি, এসেছি সংগ্রহশালায়। এটি পোড়ামাটির ভাস্কর্যের জন্য বিখ্যাত। প্রদর্শনীতে থাকা মৃৎপাত্র উত্তর দিনাজপুরের কারিগরদের সূক্ষ্ম কাজ প্রতিফলিত করে। পুরনো জিনিসের এই সংগ্রহশালা সব দর্শনার্থীদেরই আনন্দিত করে। এই সংগ্রহশালার ভিতরে ছবি তোলা বারণ, তাই আপনাদের জন্য একটু বাইরের ছবি দেয়া গেল মাত্র। তবে অনেকটা ভিতরের দিকে বলে এর প্রচার একটু কম মনে হলো আমার। মিউজিয়াম থেকে বেরিয়ে আবার পথে আমরা চলেছি কালিয়াগঞ্জের দিকে। raiganj থেকে কালিয়াগঞ্জের দূরত্ব কম বেশি 25 কিলোমিটার মতো। রাস্তা বেশ ভালোই। আধ ঘন্টার মধ্যে ঢুকে পড়লাম kalliaganj পুরো এলাকায়। কালিয়াগঞ্জে আমাদের প্রথম গন্তব্য হবে নাট মন্দির। চলেছি সেদিকেই। এসেছি কালিয়াগঞ্জ মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরে। শহরের প্রায় মধ্যভাগে থাকা এই মন্দিরের পোশাকি নাম কালিয়াগঞ্জ 64 প্রহর নামযজ্ঞ সমিতি। শোনা যায় জনৈক গঙ্গা বাবাজি এবং এলাকাবাসীর উদ্যোগে এই মন্দিরের সূচনা হয়েছিল। তবে আগে এমন সুন্দর বাঁধানো পাকা মন্দির ছিল না, কাঁচা মন্দির ছিল। পরবর্তীতে মন্দিরের শ্রীবৃদ্ধি ঘটেছে।
এই মন্দির চত্বরে রয়েছে একাধিক দেবদেবীর সংসার। মা কালী, মহাদেব, দুর্গা সকলেই আছেন স্বমহিমায়। মাঘী পূর্ণিমা উপলক্ষে বড় অনুষ্ঠান হয় এখানে। এক সপ্তাহ ধরে চলে হরিনাম সংকীর্তন। এই যে নাট মন্দিরের সামনে বড় চাতাল, সেখানেই বসে এই সংকীর্তনের আসর। এই উপলক্ষে সামনের মাঠেও বসে বিরাট মেলা। এছাড়াও এই মাঠে রথযাত্রার সময়ও মেলা বসে। মাঠের পাশেই রাখা আছে সেই রথটি। এখানে ভোগ খাওয়া এবং খাওয়ানোর সুবন্দোবস্ত আছে। সরাভোগ দু রকমের আছে, ছোট এবং বড়। যদি কেউ কোনো অনুষ্ঠান উপলক্ষে আত্মীয় পরিজনকে খাওয়াতে চান, তাহলে উপরে হল ঘরে বসে খাওয়ানোর আয়োজন করা হয়। নাট মন্দিরটি দেখতে কিন্তু খারাপ লাগে না। আমার তো অনেকটা সময় কেটে গেল এই নাট মন্দির ঘুরে ঘুরে দেখতে। নাট মন্দির থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে ঘোষ কেবিন। এবারে চলে এসেছি সেখানেই। কালিয়াগঞ্জে এসে ঘোষ কেবিনের ছানার পায়েস না খেয়ে গেলে নাকি আফসোসের সীমা থাকবে না, এমনটাই বলছিলেন কয়েকজন। আমিও তাই গুটি গুটি পায়ে হাজির ঘোষ কেবিনে। প্রাথমিকভাবে দেখে কিছু মনে হলো না, খুবই সাদামাটা দোকান, তবে ক্রেতাদের আনাগোনা আছে। অন্য অনেক মিষ্টি থাকলেও ছানার পায়েসের কদর ব্যাপক। 250 টাকা কেজি এই ছানার পায়েস।
আর মূলত আমাদের এই দোকানটা 28 বছর হচ্ছে। আমাদের এখানে বিশেষ করে কালিয়াগঞ্জে এই ছানা পায়েস যেটা আমরা বানাই আর কি, সেই ছানা পায়েসটা সবাই পছন্দ করে এবং মানে বলতে গেলে ছানা পায়েসটা আমাদের দোকানে পপুলার আর কি। আর হ্যাঁ হ্যাঁ, অন্য মিষ্টিও হয়, অন্য মিষ্টিও পছন্দ করে, কিন্তু বেশিরভাগ ছানা পায়েসটা খুব ভালো, মানে লোকে পছন্দ করে বেশি আর কি। এটা তো এমনি তো যে রসগোল্লাগুলো তৈরি হয় ছোটো ছোটো ছানা, মানে ছানা দিয়ে তৈরি হয়, মানে ছোটো ছোটো করে প্রথমে তৈরি করে নিতে হয়, তারপরে আপনার হচ্ছে মালাই করতে হয়, মানে দুধ দিয়ে মালাই করে ওটার সঙ্গে ইয়ে করতে হয়। এটাতে মানে এইভাবেই তৈরি হয় আর কি এটা। হ্যাঁ, বাইরে থেকে যারা আসেন তারা পছন্দ করেন আর কি। তারা তো মোটামুটি কলকাতাতেও বহুত লোক নিয়ে যায়, যারা আসে নিয়ে চলে যায়।
প্রদীপবাবুর কথা যে মিথ্যে নয় তা আমি খানিক সময় এখানে থেকেই টের পাচ্ছিলাম। যাই হোক, এত সুখ্যাতি শুনছি, এবার একটু না খেয়ে দেখলে যে ছানার পায়েসের অকল্যাণ হবে।
এই কালিয়াগঞ্জের দিকে আসবো শুনে খোঁজখবর নিয়েছিলাম যে এখানে কি বিখ্যাত বা কি জনপ্রিয় কি পাওয়া যায়। তা বেশ কয়েকজনের সঙ্গে কথা হয়েছে raiganj থেকে কালিয়াগঞ্জ, মানে যার সঙ্গে কথা বলেছি এক বাক্যে সকলে আমাকে বলেছিলেন যে ওখানে যদি যান তাহলে ঘোষ কেবিনে যে রসমালাই বা ছানার পায়েসটি আছে সেটা খেয়ে দেখবেন। তো কথা শুনে ঘোষ কেবিনে চলে এসেছি, ওরা আমাদের যথেষ্ট অভ্যর্থনা জানিয়েছেন। তো এই রসমালাই বা ছানার পায়েস যাই বলুন, সেই ছানার পায়েসটা কিন্তু আমার হাতে চলে এসেছে একদম গরম গরম। তো আগে খেয়ে দেখার পালা, বাকি আলোচনা সমালোচনা পরে আসছি। হ্যাঁ, গরম গরম দুধের মধ্যে এই ছানার এই গুলিগুলি দারুণ লাগছে। এই সুন্দর মালাইটা খুব মিষ্টি লাগেনি, মিষ্টি কম। তো আমি ভালোই খাচ্ছি, ভালোই খাচ্ছি। আমি এটা রেকমেন্ড করব, যদি আপনারা বেড়াতে আসেন, যেখান থেকে আসুন, যদি কালিয়াগঞ্জে আসেন তাহলে কিন্তু ঘোষ কেবিনের এই ছানার পায়েস ওরা বলছেন, এই ছানার পায়েসটা কিন্তু একবার খেতেই হবে। আমি একটু খেতে থাকি, তারপরে আরও অন্যান্য জায়গায় কালিয়াগঞ্জে যাচ্ছি, তার আগে ছানার পায়েসটা একটু খেয়ে নিই।
এই অঞ্চলে বহুবার গাড়ি নিয়ে এসেছেন, নামও শুনেছেন, কিন্তু ছানার পায়েসটা খেয়ে দেখা হয়নি আমাদের গাড়ি চালক বিপ্লবদার। এবারে তাই বিপ্লবদার এই আক্ষেপ মিটিয়ে দিতেই হয়।
বিপ্লবদা কেমন খাচ্ছেন?
দারুণ, খুব সুন্দর।
আপনি কি আগে খেয়েছিলেন?
হ্যাঁ, না, আগে খাইনি, কিন্তু খুব ভালো।
আগে কি খেয়েছিলেন এখানে এসে?
বেশ তৃপ্তি করেই খাওয়া হলো এই ছানার পায়েস। আগামীকাল আমার সেমিনার, তাই আমি ফিরব দুদিন পরে। সেই কারণেই বাড়ির জন্য আর ছানার পায়েসটা নেওয়া গেল না। তবে কালিয়াগঞ্জে এলে এই ঘোষ কেবিনে ছানার পায়েস খেতে যে আসবই, সেই প্রতিশ্রুতি দিয়ে আপাতত এখান থেকে বিদায় নিলাম। মিষ্টি খেয়ে এবার চলেছি boira kali দর্শনে। এখান থেকে খুব দূরে নয়, গাড়িতে মিনিট পাঁচেকের পথ। এই অঞ্চলে অত্যন্ত সুপরিচিত এবং জনপ্রিয় মন্দির এই boira kali. কোনো এক সময়ে বয়রা গাছের নিচেই গড়ে উঠেছিল তার মন্দির। মা এখানে তাই boira kali নামেই পরিচিত। শতাধিক বছর ধরে কালিয়াগঞ্জে অধিষ্ঠিত মা boira kali. একসময় এই মন্দিরের পাশে ছিল শ্রীমতী নদী, বাণিজ্য হতো সেখান দিয়ে। আজ আর সেই নদীর দেখা মেলে না। মন্দিরের পাশ দিয়ে গিয়েছে 10 নম্বর জাতীয় সড়ক। জনশ্রুতি রয়েছে ব্যবসায়ীরা বাণিজ্যে আসা যাওয়ার পথে পুজো দিয়ে যেতেন এখানে। বয়রা গাছের তলায় মা কালীর মন্দির থাকায় সেই ব্যবসায়ীরাই নাম দেন বয়রা কালীর মন্দির। 1998 সালের 6 এপ্রিল কালিয়াগঞ্জবাসীর চেষ্টা এবং আর্থিক সহায়তায় প্রায় 4 লক্ষ টাকা ব্যয়ে মা বয়রার অষ্টধাতুর বিগ্রহ স্থাপন করা হয়। কৃষ্ণনগরের শিল্পী মৃগাঙ্ক পাল এই অষ্টধাতুর বিগ্রহটি তৈরি করেছিলেন। কালীপুজোর রাতে মা বয়রার গোটা শরীর সোনার অলঙ্কারে ঢেকে দেওয়া হয়। কালীপুজোর রাত থেকে পরদিন সকাল পর্যন্ত কঠোর নিরাপত্তায় মুড়ে ফেলা হয় গোটা কালীবাড়ি চত্বর। boira kali মন্দির এই এলাকায় এক তীর্থক্ষেত্রের রূপ নিয়েছে। বহু দূর থেকে ভক্তদের সমাগম হয় এই মন্দিরে।
boira kali মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এবার চলেছি হরিহরপুরের দিকে। সেখানে রয়েছেন বাবা লোকনাথ। চলে এসেছি হরিহরপুর লোকনাথ মন্দিরে। শহর ছাড়িয়ে একটু নিরিবিলি পরিবেশে এই মন্দির। সুদৃশ্য মন্দিরটি দেখলেই বোঝা যায় নিয়মিত পরিচর্যার ছাপ রয়েছে এখানে। আমরা দুপুরে এসেছি, তাই মন্দির চত্বরে কেউই নেই। মন্দির বন্ধ থাকলেও দরজা খোলা থাকায় বিগ্রহ দর্শনে কোনো অসুবিধেই হয় না। মন্দিরের বয়স খুব বেশি নয়, এই বছর দশেক হবে। খানিক সময় এখানে কাটাতে কিন্তু মন্দ লাগে না। দুপুর হয়ে গিয়েছে আগেই, এবার কিন্তু বেজায় খিদেও পেয়ে গেছে। তাই এবার চলেছি আমরা ডাকবাংলো রোডে সুরুচিতে। কালিয়াগঞ্জে সুরুচি এবং নিউ সুরুচি দুটিই অত্যন্ত জনপ্রিয় এবং পরিচিত হোটেল। আমি অবশ্য এসেছি সুরুচিতে, ছিমছাম পরিচ্ছন্ন হোটেল। সুরুচির খাওয়া দাওয়া বেশ ভালো। দেশি কাতলার থালি দিয়ে আমরা দুজনেই বেশ জমিয়ে মধ্যাহ্নভোজন সারলাম এখানে। দামও খুব বেশি নয়, 150 টাকা কাতলার থালি। খাওয়া দাওয়া সেরে এবার ফেরার পালা। না, ভ্রমণ এখনও আমাদের শেষ হয়নি, শেষ পাতে এখনও কিছু বাকি আছে বই কি। kalliaganj থেকে ফিরছি রায়গঞ্জের দিকে। মাঝামাঝি এসে বিপ্লবদা বললেন, কাছাকাছি একটা সুন্দর সেতু আছে, kulik নদী দেখতে নাকি খুব ভালো লাগে সেখান থেকে। আমার জন্য এটুকুই যথেষ্ট। চলেছি কুলিকের শোভা দেখতে।
এই রাস্তাটি কিন্তু অপূর্ব। দুপাশে সবুজ গাছের সারি, মাঝখান দিয়ে কালো পিচঢালা পথ। বিকেলের নরম আলোয় দারুণ লাগছিল যেতে। এসে গেছি kulik নদীর ওপরে এসে সেতুতে। জায়গাটা নিরিবিলি নির্জন, বেশ ভালোই। বিকেলের পড়ন্ত আলোয় মন্দ লাগছিল না। kulik এখন জলে ভরা, অন্য সময় এই নদী তন্নি থাকে, এখন কিন্তু বেশ ভরন্ত চেহারা। খানিক সময় উপভোগ করলাম এই নির্জন বিকেলটা কুলিকের সঙ্গে। এবার আবার পথে রায়গঞ্জের দিকে যাচ্ছি, তবে মাঝে একটু দাঁড়াবো মিরুয়ালের কাছে, দেখব গির্জা। এসে গিয়েছি সাধু জোসেফের মহাগির্জায়। মহাই বটে, এমন একটা জায়গায় এমন বড়সড় গির্জা দেখতে পাবো আশাই করিনি। বড় তো বটেই, পাশাপাশি এটাও বলতে হয় এই গির্জা যথেষ্ট সুদৃশ্য। রায়গঞ্জের এই গির্জা শহরের সবচেয়ে উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি বলেই মানা হচ্ছে এখন। এটি raiganj ডায়োসিসের পৃষ্ঠপোষক সেন্ট জোসেফের প্রতি শ্রদ্ধাবশত নামাঙ্কিত। এর বিশাল আকৃতির জন্য দূর থেকেও চার্চটিকে দেখা যায় ভালোই। যদিও গির্জাটির বয়স খুব বেশি নয়, 2010 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই গির্জা, কিন্তু দেখে মনে হয় এটি বেশ প্রাচীন। এই কাঠামোর নকশা গ্রিক অর্থোডক্স চার্চ দ্বারা প্রভাবিত। এই গ্রিক স্তম্ভগুলি চার্চের সবচেয়ে স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি। অনেকটা জায়গা নিয়ে এই গির্জার অবস্থান।
গির্জার বাইরের মতোই ভিতরটাও খুব সুন্দর। আপনি চ্যাপেলের উচ্চ বেদির সামনে দাঁড়ানোর সাথে সাথেই এক চিরন্তন শান্তি এবং আধ্যাত্মিক আভা অনুভব করতে পারেন। উপরন্তু ষড়ভুজ গম্বুজ এবং গির্জার দেওয়ালে খোদাইকৃত শিল্পকর্ম স্থানটির তাৎপর্যকে আরও বাড়িয়ে তোলে। এই গির্জা একবারে প্রায় 20,000 লোককে আশ্রয় দিতে পারে। অনেকক্ষণ ধরেই ঘুরে ঘুরে দেখছিলাম গোটা গির্জাটি। শেষ পাতে রসগোল্লার মতো শেষবেলায় এই অসাধারণ গির্জাটি আমার বেড়ানো সম্পূর্ণ করে দিল। খুব ভালো লাগলো এই raiganj চার্চ। এবার এখান থেকে রওনা দিয়ে চললাম raiganj শহরের দিকে। আমাদের দুটি পর্বের raiganj বেড়ানো শেষ। এবারে বলি এখানে আসার ব্যাপারে। কলকাতা থেকে অজস্র বাস আসছে বা ছুঁয়ে যাচ্ছে raiganj শহরকে। হাওড়া এবং কলকাতা স্টেশন থেকে raiganj আসার ট্রেনও মেলে। আমি যেমন রাধিকাপুর এক্সপ্রেসে যাতায়াত করেছি। যাতায়াত বেশ সহজই। থাকার জন্য এখন রায়গঞ্জে বিভিন্ন মানের এবং দামের ভালো ভালো হোটেল তৈরি হয়েছে। আমি ছিলাম অম্বিকা গ্র্যান্ডে, সেটিও খারাপ নয়। একটু নেটে সার্চ করলেই পেয়ে যাবেন অন্য হোটেলের নাম এবং তাদের দাম। 2 বা 3 দিনের ছুটি ম্যানেজ করতে পারলেই raiganj ভ্রমণ সহজেই হয়ে যায়। ও হ্যাঁ, একটা কথা তো বলাই হয়নি। আসার দিন আমি একটু tulaipanji চাল কিনেছি। এত নামডাকি চালের, একটু না কিনলে হয় বলুন তো? tulaipanji চাল মোটামুটি 90 থেকে 100 টাকা কেজি। সত্যি সুন্দর একটা গন্ধ, খেতেও অসাধারণ।
আজ তাহলে এখানেই শেষ করছি। আবার ফিরে আসছি নতুন কোথাও যাওয়া এবং খাওয়া নিয়ে সামনের বুধবারে পরের পর্বে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।